হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। এই যে আমরা চলে আসছি সোনা কাপড় করতে, মেয়ের বাড়িতে চলে আসছি। এটা আমরা ছেলের পক্ষ, আর এটা যে মেয়ের বাড়ি, মানে মেয়ে আশীর্বাদ করব। এখানে মাত্র ঢুকলাম, ঢুকেই মানে ভিডিওটা শুরু করেছি, বাড়ি থেকে করিনি, এখান থেকে শুরু করলাম। তো ভিডিওটা সাথে থেকো, আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এইদিকে সবাই নিচে বসে গেছে, আর এদিকে আবার দেখো কত সুন্দর আলপনা করেছে। মেয়ে বের হয়ে আসলো, এখন সোনা কাপড় শুরু হবে। আমাদের মধ্যে সোনা কাপড় বলি, জানি না তোমরা কি বলো। তো মেয়ে এখন ঠাকুর বাড়িতে প্রণাম করে তারপরে বসবে। তো দেখ, তো ছেলে ঠাকুর দাদা সব নিয়ম করছে এখন। প্রথমে জল খাওয়ালো, এখন মিষ্টি মুখ করাবে, তারপরে আশীর্বাদ দিবে।
দাদা কি
আচ্ছা দিছে দিছে।
ছেলে ঠাকুরদার আশীর্বাদ করা কমপ্লিট। এখন ছেলের দিদা খাওয়াচ্ছে, মিষ্টিমুখ করছে, মিষ্টিমুখ করিয়ে আশীর্বাদ করবে। তারপরে সবাই মিলে আমরা এক এক করে আশীর্বাদ করব।
শেষ। দুজনে আর কত তাড়াতাড়ি বললো দেরি করলো এরা ওইলাই ওইলেই নেই, দুই জায়গার চেকিং যাচ্ছে না, ডবল দেখা এই যে ভ্যালু টপিক আবার ওই মহল টপিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ফোন করিল, ফোনে রিসিভ করিল না, কোন হয় যেটা চেকিং আছে দুই জায়গায়। না ওটা চলে যাবে, ভ্যালু টপিকটা আলিপুর স্টাফ না।
আশীর্বাদ একদম কমপ্লিট। তো এখন একটু মেয়ের বাড়ির সামনে বাইরের দিকটা ঘোরাঘুরি করছি। মেয়ের বাড়ির সামনে আবার একটা নদী আছে, তো নদীটা পাশে ঘুরতে আসলাম সবাই মিলে। তো দেখছি খুব সুন্দর। দেখো দিয়া আর কিছু আর কিছু কও।
বৌদি কিছু তার জন্য আমি কাঁচা সুপারি।
খারাপ লাগলো, আমরা সবাই খেলাম, কিন্তু পানি ছিটা মা কিছুই খাইতে পারলো না, মিষ্টি খেয়ে যাবে।
কোনো ব্যাপার না, খাওয়ার দিন গেছে না, আবার আসবে,
পানি ছিটা মা কিছুই খাইতে পারলো না, শুধু মিষ্টি খেয়ে যাবে। আমরা তো মাছ মাংস দিয়ে খেলাম, সবাই খেলাম, গালো ভর্তি হইলো।
কোনো ব্যাপার না, গালো
না হ্যাঁ, মা নিজে রান্না করে নিজে খায়, মানে কারো খাওয়া যাবে না।
না না। তো এখন বিদায়ের পালা, তো এখন সবাই মিলে বাড়ি যাব। তো সবাই একটু বসে কথা বলছে।
চলো চুড়ে মুই দিলাম নাই, দিয়ে চাইছে
ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে বন্ধুরা please like comment share R subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।
ও।